সত্যের_বীণা ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের লক্ষ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সত্যের বীণায় স্বাগতম। আল্লাহর পরীক্ষায় ফাঁস করার উপায়। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহর পরীক্ষা ফাঁস করতে হলে যে উপায় অবলম্বন করতে হবে, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন কোন উপায়ে আল্লাহর পরীক্ষায় ফাঁস করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করেন সবর তথা ধৈর্যের মাধ্যমে। যারা ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করেন, আল্লাহর দরবারে পরীক্ষা দেন, তারাই কৃতকার্য হন। আল্লাহ তাআলা তাদেরকে অমরত্ব ঘোষণা করেছেন কোরআনুল কারিমে। আল্লাহর দরবারে পরীক্ষার অন্যতম মাধ্যম হচ্ছে সবর। আমাদের চ্যানেল সত্যের বীণায় সবরের আদর্শ গ্রহণ করে আল্লাহর দরবারে পরীক্ষার ধরন তুলে ধরা হলো। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অর্থাৎ এবং অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও সবর তথা ধৈর্য ধারণকারীদের। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থাৎ যখন তারা বিপদে পতিত হয় তখন বলে, নিশ্চয় আমরা সবাই আল্লাহর জন্য এবং আমরা সবাই তারই সান্নিধ্যে ফিরে যাব। আয়াতের শিক্ষা। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যদি কোনো লোকের সন্তানের মৃত্যু হয় তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের জিজ্ঞাসা করেন, তোমরা কি আমার বান্দা শিশুর রূহ কবজ করেছ? ফেরেশতাগণ আরজ করেন, জি হ্যাঁ। অতঃপর আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, তোমরা কি আমার বান্দার শান্তি ছিনিয়ে এনেছ? তারা উত্তর বলেন, হ্যাঁ। তখন আল্লাহ জানতে চান, এ সময় আমার বান্দা কি বলেছে? ফেরেশতাগণ বলেন, সে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে এবং আপনার হামদ ও প্রশংসা করেছে। তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার জন্য জান্নাতে একটি গৃহ তৈরি করো আর এর নাম বাইতুল হামদ রাখো। তিরমিজি, তাফসীর রুহুল মাআনি। মুসলমানদের বিপদে ধৈর্য ধারণ আল্লাহর হিকমত। এক নম্বর, বিপদ আসার পূর্বে প্রস্তুতি গ্রহণ, বিপদে ধৈর্য ধারণ সহজ হয়। দুই নম্বর, বিপদের সংবাদে মুমিনের ভয়ের উদ্রেক অধিকতর সওয়াব লাভের কারণ। তিন নম্বর, চরম বিপদের মুহূর্তে দ্বীনের উপর সাহাবা কারাম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অচল অবিচল থাকাই প্রমাণ করে যে ইসলাম সত্য ধর্ম। চার নম্বর, বিপদ আসার পূর্বে সতর্কবার্তা শুধু বিস্ময়কর নয় বরং অলৌকিকও বটে।
পাঁচ নম্বর, ইসলামের প্রাথমিক যুগে অর্থ সম্পদের লোভে মুনাফিকরা মুসলমানদের সঙ্গে মিশে গিয়েছিল। ধন সম্পদের ক্ষতির সতর্কবাণী উচ্চারণের ফলে সুবিধাবাদীরা বিদায় গ্রহণ করেছিল, যা ইসলামের জন্য বিরাট উপকার হয়েছে। পরিশেষে বলবো, পৃথিবীতে প্রতিটি মানুষের উচিত কোরআনের ভাষা উপলব্ধি করে জীবনে বাস্তবায়ন করা, তবেই পাওয়া যাবে আল্লাহর নৈকট্য, লাভ হবে রহমত, বরকত ও নাজাত। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, সাবস্ক্রাইব করে সত্যের বীণার সঙ্গে থাকুন, সুন্দর সুন্দর ইসলামী আলোচনা শুনুন, কোরআন হাদিস মোতাবেক আমলি জিন্দিগি যাপন করে আল্লাহর নৈকট্য অর্জন করুন। আমিন সুম্মা আমিন। মনে রাখবেন, ইসলাম ঐতিহ্য প্রচার করে আমাদের একমাত্র লক্ষ্য। সত্যের বীণার একটি ভিডিও শেয়ার করে আপনি হতে পারেন এই গৌরবময় কাজের অংশীদার। ভালো থাকুন, শুভকামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।